আচ্ছা, এগুলি হচ্ছে ফানের মধ্যে মজা, মজার মধ্যে ফান, ফান মানি মজা, মজা মানি ফান।
ও মাই গড, আমলকি আমলকি নাও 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 নাও।
এই যে আমলকি, এই দেখেন, এই আমি কিন্তু সব আমলকি নিয়েছি রুনু।
হ্যাঁ, উপর থেকে নাও বড়গুলা।
আমি কিন্তু হচ্ছে এই ইয়ে খাই, মানে আমি খাই খুব, বুঝছো, লবণ মরিচ দিয়ে।
এলিজা, হ্যাঁ, এগুলো এত বড় বড় হয়, এত বড় বড়, এগুলো এখন ম্যাচুর না, না নেক্সট এত বড় বড় হয় এটা।
ও তাহলে তো পারা ঠিক হবে না, তাহলে আরেকবার এসে পারবো। একটা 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 ব্যাগ নিয়ে এসো না।
হ্যাঁ আচ্ছা দিচ্ছি, আমি দিচ্ছি।
আচ্ছা, তো এই হচ্ছে আমলকি, আমলকি খাবেন, আরো পারবো, আপনাদের ভিডিও শেষ হয়ে যাবে, আমি একটু দেখাইনি এনভায়রনমেন্টটা।
পাড়ায় এগুলো এত বড় বড়। হ্যাঁ হুম
এখানে বাচ্চাদের একটু খেলাধুলার জায়গাও আছে।
হ্যাঁ, না
আমি যদি অনেক ওয়েট 65 কেজি বোধ হয়, হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো ইনশাল্লাহ।
ওই যে বড়দের জন্য করছি।
হ্যাঁ, তো আমরা হচ্ছে এখন বন্ধুবিলাসে আছি।
হ্যাঁ,
দেখো একটু এনভায়রনমেন্টটা, এখানে দুটো বিল্ডিং আছে। আমরা এখানে এক সপ্তাহের মতো থাকার জন্য প্রস্তুতি নিয়ে এসেছি, কিন্তু তারপরে যদি বৃষ্টি হয় অনেক কাপড় চোপড় নিয়ে আসছি।
বন্ধু নিবাসে তো বন্ধুরা থাকবে, বন্ধু নিবাসে, তাই না?
হ্যাঁ, বন্ধু নিবাসে শুধু বন্ধুরাই থাকবে। দেখেন যখন মানুষের বয়স হয়ে যায় তখন কিন্তু আমরা হচ্ছে ইয়েতে যাই, কোথায় যাই, এই বৃদ্ধাশ্রমের জন্য বা ছেলেমেয়েরা খোঁজে, কিন্তু এটা হবে সেই বৃদ্ধাশ্রম, বন্ধু বৃদ্ধাশ্রম। মানে বন্ধুরা যখন বুড়া হবে তখন এখানে আসবে।
আসো,
এটা হচ্ছে আমাদের প্ল্যান আর কি, প্রি প্ল্যান। তো ওই যে দুজন বসে বসে ওইখানে দেখেন, ওই যে দেখেন আমার নামে গিবত করতেছে দুজনে বসে বসে, দেখছেন নি?
তোমাকে ভালোবাসে করতেছে
আসলে অ্যাকচুয়ালি মজা করতেছে, কোনো গসিপ করতেছে না। আপনাদেরকে জাস্ট মজা দেওয়ার জন্য বলছি। আপনারা অনেকে আমার ভিডিও দেখেন, অনেকেই মজা করে বলেন যে অনেক, এই যে আরেকজনে চড়তেছে, আসো। তো আমরা এখন এই যে আমলকি, আমরা হ্যাঁ দোস্ত,
হেলেনা।
এটা মজার তো।
এই যে এটাতে বসলাম, এই যে, এই যে, হ্যাঁ। তো এটাতে এখানে বাচ্চারা যদি আসে, হ্যাঁ ঘুরাও, এখানে বাচ্চারা আসলে বাচ্চারা খেলতে পারবে।
তুমি কি আপেল নিয়ে আসলা?
আর আপনারা যদি এই ভিডিও দেখতে চান সবসময় Helena Jahangir যে ইউটিউব চ্যানেল আছে সেটাতে সাবস্ক্রাইব করবেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো ভিডিও হয় নতুন চ্যানেল হিসাবে। আমার অনেক আগে দুটো চ্যানেল ছিল, সেই দুটো চ্যানেল নিয়ে নিছে দুষ্টুরা হ্যাক করে। সো এটা আবার নতুন করে খুলেছি। ফেসবুকে তো যাবেই, ফেসবুকের সাথে সাথে পেজের সাথে সাথে ইউটিউবেও যাবে, টিকটকেও যাবে, জানেন আপনার ইনস্টাগ্রামেও যাবে। তো সবচেয়ে ভালো লাগে যখন সবাই কোনো প্রোগ্রামে গেলে বলে যে আপা, আন্টি আপনার ভিডিও দেখি, অনেক ভালো লাগে তখন। এবং সবচেয়ে মজার ঘটনা হচ্ছে একটা প্রোগ্রামে প্রধান অতিথিকে ফেলে আমার সাথে সবাই সেলফি তুলেছে। এটার মধ্যে পাওয়ার পৃথিবীতে কোনো বড় শক্তি নাই, এটা কিন্তু অনেক বড় একটা পাওয়া, অনেক সম্মান না দোস্ত, অনেক বড় সম্মান যে প্রধান অতিথি ফেলে আমার সাথে সবাই সেলফি তুলতেছে, সব ঘুরমুর হুড়মুড় খেয়ে আমার কাছে আসছে, আমার কাছ থেকে ওই যে আরেকজনে শূন্য আবার হাততালি দাও, ওই যে আরেকজন দেখতেছে এদিক থেকে, বদমাইশ বদমাইশ, ক্যামেরা আসতে চায় না।
এটা একটা সম্মান, এটা একটা বিশাল সম্মান। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, সো এই হচ্ছে একটা অবস্থা। ওই যে নেহারিন বসে আছে ওখানে, মাহি বসে আছে এখানে, সুইমিং পুলের পাশে বসে আছে, ওখানে সুইমিং পুল আছে, আমি আপনাদেরকে নিয়ে যাব।
সুইমিং পুলের
যেটা বলছিলাম, তা আমাদের ফ্রেন্ডস ফরএভারে 15 জন ফ্রেন্ড আছে। আমরা কোয়ান্টিটি বিশ্বাসী, কোয়ালিটিতে বিশ্বাসী, কোয়ান্টিটিতে না, আমরা 15 জনের বেশি বাড়াবো না। এই বন্ধুর বাড়ির আমরা আম, আপেল এবং আমরা খাবো।
সব সেম লাইক মাইন্ডেড।
আর সুইমিং পুলটা একটু দেখাই নেই, এক ভিডিওতে আমি সব দেখাতে চাচ্ছি যেন আপনাদের বারবার ভিডিওতে যেতে না হয়। আসো, এই বাচ্চাদের খেলার জন্য একটা প্লেস রেখেছি আর কি।
এটা হচ্ছে কাঠগোলাপ। আমাকে কালকে একটা ফুলের ভিডিওতে সবাই বলছিল কাঠগোলাপ, কাঠগোলাপ। অ্যাকচুয়ালি না, ওটা কাঠগোলাপ না, এটা হচ্ছে, এটা কাঠগোলাপ, ওটা কাঠগোলাপ না, ওটা হচ্ছে নগর চাপা। এই যে এটা যতটুকু চোখ যায় সবটাই আমার বন্ধুর। এটা হচ্ছে শাপলা, শাপলা বিল বলে এটাকে। এই সুইমিং পুল আছে এখানে, এই যে সুইমিং পুল, দুটো কটেজ আছে আপাতত, আরো কটেজ করবে। মানে যেহেতু এখানে প্রায় 100 বিঘার মতো জায়গা আছে, ও আস্তে আস্তে করতেছে। আমরা সুইমিং করবো একটু পরে, সুইমিং পুল পরিষ্কার হচ্ছে। এই যে এদিকে এসো, এদিক থেকে দেখা যায় পুরাটা ইয়ে দেখা যায়। আপনারা বিশ্বাস করবেন না দেখে আমি আমলকি পাটে দেখাইলাম যে আমরা আমলকি মানে আছে এখানে। হ্যাঁ, তো আমলকি এখন ধুয়ে আমরা লবণ দিয়ে খাবো। তো এটা একটা ভিডিও কয় মিনিট হচ্ছে?
6 মিনিট উপরে।
আচ্ছা, 1.5 2 মিনিট আছে। তো অনেক সুন্দর লাগছে এইখানকার। ওই পাশ থেকে আপনার এনভায়রনমেন্টটা দেখছেন, আর এই পাশ থেকে দেখেন এই যে পুরা এই পুরো এলাকাটা ওর পুরাটা এলাকা। হ্যাঁ, এদিকে মানে করতেছে ও আস্তে আস্তে করে বাড়াচ্ছে। এই যে পুরাটা নাও, এভাবে নাও, এভাবে নাও, পুরাটা নাও। এই যে অনেক সুন্দর করে ডেকোরেশন করতেছে। অনেক সুন্দর সুন্দর ভালো ভালো পয়েন্ট আছে, ছাদের মধ্যে ছাদ বাগান করেছে, এখানে একটা মূর্তি আছে। এই যে এখানে গাছের যে স্টাইলটা, এটা আমার খুব ভালো লাগছে। আপনারা ফ্রেন্ডরা যাদের ডুপ্লেক্স বাড়ি আছে তারা করতে পারেন এরকম। এটা কিন্তু সুন্দর। এটা যদি অরিজিনাল, আপনি ইচ্ছা করলে প্লাস্টিকে করতে পারেন। যে অরিজিনাল দেখাই দিলাম, পানি পড়তেছে। আচ্ছা, আর এদিকে হচ্ছে পানি ইয়ে হচ্ছে, ওই যে সুইমিং পুলের পানিটা এখানে এই যে পরিষ্কার হচ্ছে, পিউরিফাই হচ্ছে। এই যে কত মজা করতেছে, মানে এগুলো হচ্ছে টনিক, আমাদের মেডিসিন। হ্যাঁ, আমি কিন্তু ভিডিওতে নিয়ে নিলাম। এই যে ও মানে ঘুমাচ্ছে, দেখো একটু, দেখো কি মজা করতেছে, দেখাও দেখো কি মজা করতেছে। এই যে, হ্যাঁ, ওকে। তো এটা হচ্ছে মানে অনেক মানে একটা বড় মেডিসিন আমি বলবো যে ওমেগা 3 খান আর ভিটামিন সি খান, ভিটামিন ই খান। এইটা হচ্ছে অনেক বড় একটা ভিটামিন, যে খোলা আকাশের নিচে বন্ধুদের সাথে আড্ডা মারবেন, বন্ধুরা মজা করবে, মাস্তি করবে, এটা হচ্ছে বড় মজা কিন্তু আর পৃথিবীতে নাই। ওখানে একটা মূর্তি আছে সুন্দর, দেখো। নেহরিন এদিকে এসো, তোমার কেমন লাগছে একটু বলো তো, এদিকে এসো, এদিকে এসো, আসো, এদিকে আসো। ওই আমাদের ইউটিউব চ্যানেলে যাবে এটা, বলো তো তোমার কেমন লাগছে এনভায়রনমেন্টটা? ওটা একটু নাও, দেখো কি করতেছে, আস্তে আস্তে কাছে আসো।
খুব ভালো লাগছে। আমরা সবাই সব ফ্রেন্ডরা একটু ক্লোজ করেন তাহলেই হবে।
হ্যাঁ, কথা শোনা যাবে না তো, মাইক নাই তো তোমার, এটা হচ্ছে মাইক নাই তো, কাছে আসো।
খুব আনন্দ করছি, খুবই ভালো লাগছে। আচ্ছা, আমাদের খুবই ভালো লাগছে। আমরা একটা ডে লং প্রোগ্রামে আসছি, বিউটিফুল একটা এনভায়রনমেন্ট।
কারেক্ট।
আর হেলেন আমাদেরকে নিয়ে এসেছে, thank you.
<laughs> আমি নিয়ে আসছি মানে আমরা সবাই একসাথে আসছি। এটা একটা সুন্দর গাছ, মনে হচ্ছে লাউ গাছের পাতা, কিন্তু না, ডেকোরেটিভ পিস, ভালো লাগছে। লাভ নামো।
এখানে হচ্ছে এই যে এটা তো ছাদ বাগান করেছেন, এই তিনটা বিল্ডিং পাশাপাশি। এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো আছে। আমি সবচেয়ে বড় জিনিস দেখাচ্ছি, এই যে আম। ও মাই গড, এটা তো পুরো 5 কেজি আম হবে, 5 কেজি। ও মাই গড, এটা 5 কেজি আম। রুনু, 5 কেজি আর এত বড় হবে? ও মাই গড, এই যে আমার পুরো মাথা থেকে এই পর্যন্ত। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আরেক ভিডিওতে আমি দিচ্ছি।